আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জয়পুরহাট থেকে KR Agro and Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন। তো জয়পুরহাট থেকে দেখতে পাচ্ছেন 15 থেকে 30 হাজারের মধ্যে ষাঁড় বাছুর, দেশি শাহীওয়াল ক্রস ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুরগুলো দেখতে পাচ্ছেন। কেমন দামে বেচা কেনা হচ্ছে এটাই আপডেট দেওয়ার চেষ্টা করবো। ছোট ছোট ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর যারা কিনতে চান 8টা 10টা 20টা, তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আজকে মাল কটা নিয়ে আসছেন?
মাল নিয়ে আসলাম 9টা ভাই,
9টা।
5টা আছে।
ভাই বেচা বিক্রি কেমন দামে করলেন ওগুলা?
কম দামে অল্প দামে দিয়েছি ভাই।
ভাই আমদানি প্রচুর, ক্রেতা কম নাকি? তার মানে জয়পুরহাটে গরু সস্তা এখন, এটাই বলবো আমরা।
হ্যাঁ ভাই, একবার।
ভাই ভাই আর আপাতত মাল কটা আছে?
আর আছে 5টা ভাই।
5টা। এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
বিভিন্ন দাম ভাই।
ওইটা কেমন চাচ্ছেন? 35। এটা
এটা 32, এটা 25,
এটা এটা কত যাচ্ছেন?
এটা 35, এটা 29.5।
এটা কত? 29.5। ভাই কেউ যদি লট আকারে নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
লট আকারে কেমন দাম পড়বে?
ওটা তো 30 ভাঙ্গে কম
30 ভাঙে কম। ভাই কেউ যদি 8টা 10টা 20টা মাল নিতে চায় দিতে পারবেন?
দেওয়া পাবো ভাই।
ভাই আপনার নাম কি, ঠিকানা?
জনি, ঠিকানা 5 বাচ্চা,
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
মোবাইল নাম্বারটা
আচ্ছা ঠিক আছে, জনি ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, জনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ছোট ছোট দেশি ষাঁড় বাচ্চা যারা কিনতে চান তারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট ষাঁড় বাচ্চা 25,000, 20,000, 30,000 টাকায় যারা ষাঁড় বাচ্চা কিনবেন, এখন কিনবেন, কুরবানির পরে বিক্রি করবেন, বা গত বছর কুরবানির তারিখ করে যারা কিনবেন তাদের জন্য এই প্যাকেজ আর কি। জয়পুরহাট থেকে আমি জানাচ্ছি, আপনাদেরকে বাজারে আপডেট জানানোর চেষ্টা করতেছি জয়পুরহাট থেকে। যারা ছোট ছোট ষাঁড় বাছুর কিনতে চায়, একদম ছোট ছোট 15 থেকে 20, 25, 30, 35-এর মধ্যে ছোট ছোট ষাঁড় বাছুর, তাদের জন্য আছে জয়পুরহাটে সেরা প্যাকেজ। জয়পুরহাট থেকে ছোট ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম।
ভাই।
ভাই মাল কটা নিয়ে আসছেন আজকে?
11টা আছে ভাই, বউনি হয়নি,
11টা মাল আছে, বৌনি হয় না ভাই? মাল ধরে থাকতে থাকতে দুর্বল হয়ে গেছেন একবারে।
অনেক দুর্বল ভাই, নাই খাদ্য খাওয়ার পর খাবার যাওয়া পারছি না, তা কোনো প্রকারের কাস্টমার নেই, একদম
কাস্টমার নাই নাকি ভাই জয়পুরহাটে? মোটামুটি দাম কম বলবো আমরা,
দাম কম।
আগ্রহী ক্রেতা কম যাতে আসে, জয়পুরহাটে দাম কম।
হ্যাঁ,
ভাই এগুলো কেমন দাম চাচ্ছেন?
এটা 30, 30, এটা 37 দাম,
এটা কেমন চাচ্ছেন? এটা এটা ভাই কেমন যাচ্ছে? এটা সাইওয়ালটা এটা কেমন যাচ্ছে?
35।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। সুন্দর, এগুলো একবারে ভালো আছে। লট আকারে 30,000 33,000 টাকা করে নিতে পারবেন। কেউ যদি 15টা 20টা নিতে চান যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কালেকশন থাকে। ভাই আপনার নাম কি?
বাবুল,
বাবুল ভাই, ঠিকানা?
ঠিকানা।
মারি দেওয়া
আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
01925
01925 33 54 99।
33 54 99।
ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে আপনারা যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তার সাথে KR Agro and Dairy ফার্মে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এরকম কালেকশন, কারণ আমরা এগুলো হাট থেকে কালেকশন করে ভ্যাকসিনেশন করে তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। জয়পুর হাটে মোটামুটি ক্রেতা নাই, বিক্রেতারা দেখতে পাচ্ছেন গরু ধরে ধরে বসে আছে, কিন্তু কোনো ক্রেতা নাই, নাজেহাল অবস্থা।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
সুন্দর সুন্দর শাহীওয়াল বাচ্চা, তাই দেখতে পাচ্ছেন গলা কম্বল সব আছে, শাহীওয়াল বাচ্চা। এটার দাম কেমন যাচ্ছেন?
42 দাম ভাই।
42 দাম।
হ্যাঁ, এ 36,
কেমন হলে বেচা বিক্রি করবেন? 36। দাম বলতেছে কেমন?
ওই 34, 35,
মোটামুটি তো আপনার নাকালে দাম হয়ে গেছে। কটা করে কালেকশন থাকে?
এ দুটো তিনটে করে নিয়ে আসি।
দুটা তিনটা না? দেখতে পাচ্ছেন দামের আপডেটটা দেওয়ার চেষ্টা করতেছি জয়পুর হাট থেকে। KR Agro and Dairy ফার্মের ওনার জয়পুর হাট থেকে দামের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। জয়পুর হাটে মোটামুটি দাম কম, কারণ আমি গরু নিয়ে এসেছিলাম চারটা, চারটা গরুতে প্রায় 3-4 হাজার টাকা আমার লস। জয়পুর হাট থেকে জানার চেষ্টা করতেছি দামের আপডেট। শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছেন, 25 থেকে 35 হাজারের মধ্যে শাহিওয়াল বাচ্চাগুলো যারা কিনতে চান এখন কিনবেন, কুরবানির পরে যা বিক্রি করবেন। জয়পুর হাটে মোটামুটি সস্তা দামে বিক্রি হচ্ছে, জয়পুর হাটে একদম সস্তা। বিক্রেতারা দেখতে পাচ্ছেন গরু ধরে ধরে বসে আছে, কোনো ক্রেতা নাই, বিক্রেতাদের নাজেহাল অবস্থা, গরু ধরে বসে আছে, কোনো ক্রেতা নাই। কাকা দেখতে পাচ্ছেন গরু ধরতে ধরতে অসুস্থ হয়ে গেছে প্রায়, কিন্তু বিক্রেতা আছে, ক্রেতা নাই। মাল কটা নিয়ে এসেছিলেন মা?
না বা না না,
মাল কটা নিয়ে এসেছিলেন মা?
9টা
9টা মাল বিক্রি করছেন কটা?
5টা।
সবার থেকে তো আপনি ফার্স্ট, বেশি মাল বিক্রি করে ফেলেছেন। এগুলো কেমন দাম যাচ্ছেন?
দাম চাউছি 25 ভাও, বেচা 27 ভাও,
লট আকারে নিলে 27,000 টাকা করে।
50 27 ভাও বেচা।
কেউ যদি 10টা 20টা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমি লাটে দেবো। না বাবা না, 1.5 লাখ আমি লাটেই দেবো।
আপনার নাম কি? বেলাল। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
8টা লেখ 10টা লেখ, মোবাইল আমার কাছে নাই, আরেকজনের কাছে আছে। না না না,
আচ্ছা, আমি তাহলে মোবাইল নাম্বারটা নিয়ে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে।
আমার গরু মেলা।
ওনার নাম আছে বেলাল, যোগাযোগ। ক্রোস, শুধু ক্রোস দেশি বাচ্চা, ক্রোস একদম দেখতে পাচ্ছেন মাথাগুলো ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন জয়পুর হাটে গরু ধরে বসে আছে, কিন্তু বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই। তো জয়পুর হাট থেকে বাজার আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। তো যারা বাজারের আপডেট আরো পেতে চান তারা KR Agro and Dairy Farm YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা গরু কিনতে চান তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। সঠিক দামে নিশ্চয়তা দেওয়া যাবে, ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি নিতে চান দেওয়া যাবে। তো যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে লেনদেন করবেন।